মুসলমানদের অনেক জরুরি কথা জানা দরকার। এর মধ্যে একটা হলো, আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি, যারা যুক্তি দেয়, এই যুক্তির দ্বারা একদিকে তারা আর মুসলমান থাকে না, মুরতাদ হয়ে যায়। অপরদিকে আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি প্রদানের একটা কতগুলি ভয়াবহ পরিণতি আছে, সেই পরিণতিগুলি আমাদের সকলের জানা থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর এক সময় ফিরিস্তাদেরকে নির্দেশ দিয়েছিলেন আদমকে সেজদা করে সম্মান করে। ফিরিস্তারা আল্লাহর আদেশ পালন করেছে, কিন্তু ইবলিসকেও যখন সেই নির্দেশ দিয়েছিলেন আদমকে সেজদা দিয়ে সম্মান করো, তখন ইবলিস আল্লাহর এই বিধানের বিরুদ্ধে যুক্তি উত্থাপন করেছে। ইবলিস বলেনি যে আমি সেজদা করব না, ইবলিস বলেনি আল্লাহ তোমার বিধান ভুল, এইভাবে বলে না, শুধু একটা যুক্তি উত্থাপন করেছে। কি যুক্তি? আল্লাহ যখন ইবলিসকে জিজ্ঞেস করলেন, মা লাকা আল্লা তাসজুদা ইজ আমারতুক, ওরে ইবলিস, তোরেও তো আদেশ করলাম আদমকে সেজদা দিয়ে সম্মান করার জন্য, করলি না কেন? ইবলিস বলে, আনা খায়রুম মিনহু খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। যে শ্রেষ্ঠ তাকে যে শ্রেষ্ঠ নয় সে সম্মান করা যুক্তিসম্মত। আপনার হুকুম হলো আদমকে আমি সেজদা দিয়ে তার শ্রেষ্ঠত্ব যেন স্বীকার করি। শ্রেষ্ঠকে যে শ্রেষ্ঠ নয় সে সম্মান করবে, এটা যুক্তি বিরোধী নয়। কিন্তু আপনার হুকুমটা যুক্তি বিরোধী হয়েছে সেখানে, যেখানে আপনি আদম সৃষ্টি করেছেন মাটির দ্বারা, মাটির মধ্যে অন্ধকার থাকে। ইবলিস বানাইছেন আগুনের দ্বারা, আগুনের মধ্যে আলো থাকে। অন্ধকারের চেয়ে আলো ভালো। কাজেই মাটির তৈরি আদমের চেয়ে ইবলিস শ্রেষ্ঠ। যে শ্রেষ্ঠ সে কেন যে শ্রেষ্ঠ নয় তাকে সেজদা করবে? আপনার বিধানটা যুক্তি বিরোধী। কাজেই এই যুক্তি বিরোধী বিধান পালন করার কোনো সার্থকতা নেই। আল্লাহর সৃষ্ট জগতে আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম ইবলিস যুক্তি দিয়েছিল সেই ঘটনা। এই ঘটনার আগে ইবলিস 80,000, আমার বড় কষ্ট হইতেছে, একটু সাইডে বলতেছে না।
এই ঘটনার আগে ইবলিস 80,000 বৎসর আল্লাহর এবাদত বন্দেগী করেছিল। এই যুক্তি দেওয়া মাত্র তার 80,000 বৎসরের এবাদত ধ্বংস হয়ে গেল। 80,000 বৎসর এবাদত করার পর আল্লাহ ইবলিসকে সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। বুঝে থাকলে বলুন তো, ইবলিস কোন দেশের রাজা ছিল? সমস্ত পৃথিবীর। 80,000 বৎসর আল্লাহর এবাদত বন্দেগী করার পর আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তাহলে বলতে পারেন, ইবলিস কোন দেশের রাজা ছিল? সমস্ত পৃথিবী। সমস্ত পৃথিবীর রাজত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। ইবলিসকে জান্নাতে বসবাস করার সুযোগ দেওয়া হয়েছিল। যুক্তি দেওয়ার কারণে ইবলিসকে জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো। সাথে সাথে বলে দেওয়া হলো, "উখরুজ ফাইন্নাকা রাজিম, ভবিষ্যতে তুই চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত।" দেখুন তো, ইবলিস আল্লাহর একটা বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়া কতগুলি পুরস্কার পেল। 1 নম্বরে 80,000 বৎসরের এবাদত ধ্বংস হলো, 2 নম্বরে সারা পৃথিবীর রাজত্ব হাতছাড়া হলো, 3 নম্বরে জান্নাত থেকে বহিষ্কৃত হলো, 4 নম্বরে চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ইবলিসের এই